জোড়া গোল করে আবারও আলোচনায় মুসলিম ফুটবলার মোহাম্মদ সালাহ। মিশরীয় ফরওয়ার্ডের রেকর্ড করা রাতে 5 গোলের রোমাঞ্চকর লড়াইয়ে সাউদাম্পটনকে 3-2 ব্যবধানে হারিয়েছে সালাহর দল লিভারপুল। শুধু এই ম্যাচেই নয়, এর আগের ম্যাচেও গোল করেন ও করান সালাহ। এমনকি তার আগের ম্যাচও ছিল 2 গোলে অবদান। রীতিমতো উড়ন্ত ফর্মে মোহাম্মদ সালাহ। ইপিএল এর নিয়মিত চমক তার। মিশরীয় দলেরও কাণ্ডারি এই সালাহ। তাকে কেউ বলেন মিশরীয় ফুটবলের রাজা, কেউ বলেন আরব ফুটবলের রূপকথার রাজপুত্র, এমনকি ইজিপশিয়ান মেসিও বলা হয় সালাহকে। অনেক আগেই বিশ্ববাসীর নজর কেড়েছেন মিশরীয় এই ফুটবলার। শুধু ফুটবলার হিসেবেই নয়, ব্যক্তিত্ব গুণেও যিনি মুগ্ধ করেন সবাইকে। আর সম্প্রতি লিভারপুলের হয়ে দারুণ ফর্ম তাকে বারবার নিয়ে আসছে শিরোনামে। মোহাম্মদ সালাহর রেকর্ড করা রাত ও তার ক্যারিয়ারের ভালো মন্দ নিয়ে আরো জানা যাক বিস্তারিত স্পোর্টস আয়োজনে।
ফুটবল প্রেমীদের কাছে অতি প্রিয় একটি নাম মোহাম্মদ সালাহ। তিনি অনেকের প্রিয় ফুটবলার, অনেকের কাছে আবার পছন্দ তার ব্যক্তিত্ব। মেসি রোনালদোর সাথে তার নামটা উচ্চারিত হয়েছে বিভিন্নভাবে। তার দেশ মিশর, যেখানে নানা চড়াই উতরাই পাড়ি দিয়ে তিনি এসেছেন ইউরোপিয়ান ফুটবলে। শুরুতে অবশ্য তাকে ইজিপশিয়ান মেসি বলেও ডাকতেন অনেকে। তবে মেসি নামের ছায়া থেকে বেরিয়ে তিনি নিজেই যেন হয়ে উঠেছেন the man, the myth, the legend. শুধু জাতীয় দলেই নয়, ক্লাব ফুটবলেও চমকের নাম মোহাম্মদ সালাহ। মিশরের এই ফুটবলার খেলেন ব্রিটিশ ক্লাব লিভারপুলের হয়ে। এই মৌসুমেও দলটির হয়ে ভালো সময় কাটাচ্ছেন তিনি। বলতে গেলে সালার কাঁধে ভর করে ছুটেছে লিভারপুল। পয়েন্ট টেবিলের শীর্ষে ওঠার লড়াইয়ে তাদের মূল প্রতিদ্বন্দ্বী ম্যানচেস্টার সিটি যখন হারের বৃত্তে ঘুরছে, লিভারপুল তখন রীতিমতো উঠছে। রোববার রাতের ম্যাচেও রেকর্ড করেছেন সালাহ, জিতিয়েছেন তার ক্লাবকে। এই ম্যাচে পরপর দুইবার লিভারপুলকে বাগে পেয়েছিল সাউদাম্পটন। তবে লিভারপুলকে হারানো তো দূরে থাক, ড্র করতে পারল না তারা। লিভারপুল যখন 2-1 গোলে পিছিয়ে, ঠিক তখনই দেখা গেল সালাহ ম্যাজিক। ম্যাচের ভাগ্য গড়ে নেওয়ার দায়িত্ব তুলে নিলেন যেন নিজের কাঁধে। আর তাকে আটকে রাখতে পারেনি সাউদাম্পটনের রক্ষণ ভাগ। ম্যাচের 65 মিনিটে রায়ান গ্রাভেনবার্চের পাস ডান পাশ থেকে সালাহকে খুঁজে নেয়। সাউদাম্পটনের ডিফেন্সকে ফাঁকি দিয়ে বুটের ডগায় টোকায় এগিয়ে আসা সাউদাম্পটন গোলরক্ষক মার্কার্থিকে পরাস্ত করেন সালাহ। 17 মিনিট পর পেনাল্টি পায় লিভারপুল, সুযোগ কাজে লাগান সালাহ। পিছিয়ে পড়েও তাই সাউদাম্পটনের মাঠ থেকে 3-2 গোলে জয় নিয়ে ফিরেছে আর্নে স্লটের দল। এদের টেবিলের শীর্ষস্থান আরো মজবুত হয়েছে লিভারপুলের। এই ম্যাচে জোড়া গোলের মাধ্যমে ইয়ান রাশ এবং রাজার হান্টের পর লিভারপুলের তৃতীয় ফুটবলার হিসেবে আওয়ে ম্যাচে 100 গোল করেন সালাহ। একের পর এক জাদু দেখাচ্ছেন তিনি। লিভারপুলের হয়ে সবশেষ 4 ম্যাচে গোলে অবদান রেখেছেন তিনি। 4 গোল 3 অ্যাসিস্টে এই 4 ম্যাচে, এমনকি গোটা মৌসুমে ধারাবাহিক তিনি। স্কোর বোর্ডের নাম তোলার ক্ষেত্রে তিনি সবার উপরে। লিভারপুলের টেবিল টপার থাকার পেছনে তারই অবদান সবচেয়ে বেশি। অনেকে বলেন মেসি রোনালদোর যুগেও যদি কেউ স্পটলাইটে আসতে পারেন, তিনি হলেন দুর্বার ও অপ্রতিরোধ্য মিশরীয় ফুটবলের রাজা মোহাম্মদ সালাহ, যার কল্যাণে ফুটবলের গোলাকার পরিধি মিলেছে ভেদাভেদহীন সম্প্রীতিতে। শুধু ফুটবলার হিসেবে নয়, সুন্দর ব্যক্তিত্ব দিয়েও নজর কেড়েছেন এই তারকা। তার আচরণ ও স্বভাব মনোমুগ্ধকর, দানশীল মনোভাব দিয়ে শিরোনাম হন বারবার। লিভারপুলের নক্ষত্রের মর্যাদা পাওয়া সালাহ নিজ দেশ এবং অঞ্চলের মানুষের জন্য বিশাল এক অনুপ্রেরণার আধার। এমনকি গোটা বিশ্ববাসী অনুপ্রাণিত হন তার থেকে।